ইসলামী দলগুলো যদি সারা বাংলাদেশে একতা ঘোষণা করে, যদি ঐক্যের সেতুবন্ধনে আবদ্ধ হয়, বিএনপি আওয়ামীলীগ দুটো দল মিলেও এদের সঙ্গে কোলে উঠতে পারবে কিনা সন্দেহ। কাজেই বাংলাদেশের মানুষের ভাবদর্শগুলোকে প্রতিফলন করতে হবে এবং বাংলাদেশের মানুষের আদর্শিক দিকগুলোকে বিবেচনা করতে হবে।
জি।
এটা যদি না করে, আমার মনে হয় বিএনপি আওয়ামীলীগ দুটি দলেই ফেল করে যাবে। ধন্যবাদ।
বিএনপি সংবিধান রক্ষা করবে, সে বিএনপি সংবিধানকে ভোট চুরি করে একটা সিটের মধ্যে তারা না জিতলেও কিছু আসতে যেত না, কিন্তু তারা ভোট চুরি করে দেয়া গেছে, দেশের মধ্যে একটা গোলমাল বাজা দিচ্ছে গেল। এটা আপনার ছয় সালে তারা ক্ষমতা শেষ হবার পরে কে এম হাসানের বয়স কেন বাড়াইলো? বিএনপি কে এম হাসানের বয়স তো বাড়ানোর প্রশ্ন।
আসসালামু আলাইকুম। আজকের চ্যানেলের তিনজন শিক্ষক জাতির বিবেক, আপনাদের কথাগুলো আমরা আমাদের পরামর্শ জাতির মনোযোগ দিয়ে শুনে। আপনারা যদি লক্ষ্য করেন, বাংলাদেশের রাজনীতিবিদরা নিজেদের প্রয়োজনে সংবিধান তৈরি করেছে। চতুর্থ সংশোধনের মাধ্যমে বাংলাদেশে স্বৈরাচারের সৃষ্টি হয়েছে। এর পরবর্তী দেখেন তৃতীয় ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে সর্বময় ক্ষমতার অধিকারী করা হয়েছে প্রধানমন্ত্রীকে, যার বদলতে শেখ হাসিনা এখন স্বৈরাচারে পরিণত হয়েছে। এখন যে সংবিধানে বিশেষ ক্ষমতা আইন আছে, যে সংবিধানে চুয়ান্ন ধারা যে কোনো লোককে যে কোনো সময় অ্যারেস্ট করে রাখতে পারে চব্বিশ ঘন্টা, সেই সব সংবিধান, যেসব সংবিধানের কারণে জনগণের ভোগান্তি হচ্ছে। এখন এই সংবিধান পরিবর্তন করতে সমস্যা কি? এটা তো একটা সংবিধান, এটা তো কোরআন না যে ওই নাজিল হয় না যে এটা পরিবর্তন করা যাবে না। এখন সর্বশেষ তো চুয়াত্তর চব্বিশে যে আন্দোলন হয়েছে, আন্দোলনকারীরা যখন জুলাই সনদ প্রণয়নের কথা বলা হয়েছে, ওই জুলাই সনদে উল্লেখ ছিল যে সংবিধান পরিবর্তন করে নতুন সংবিধান তৈরি করা হোক। এখন এখানে রাজনৈতিক দলগুলো বাধা সৃষ্টি করেছে। এখন যে সংবিধান সংস্কার কমিটি হয়েছে, গত দশ মাসে ওনারা এখনো ঐক্যমত বুঝতে পারেন নাই। তা আপনারা কি মনে করেন যে রাজনৈতিক দলগুলো শেষ পর্যন্ত জনগণের কাজ করার জন্য বা জনগণের পক্ষে কাজ করার জন্য শেষ পর্যন্ত ঐক্যমত বুঝতে পারবেন? ধন্যবাদ আপনার সবাইকে।
হুম, জি, ধন্যবাদ, ধন্যবাদ। সাইফুল ইসলাম।
সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে দেখছেন শুনছেন, আসসালামু আলাইকুম। আওয়ামীলীগ কোনোদিনই সংবিধানে বিশ্বাসী নয়, স্বৈরতন্ত্রে বিশ্বাসী। প্রমাণ, গণতন্ত্রের ডাক দিয়ে ত্রিশ বা তিন লক্ষ ত্রিশ বা তিন লক্ষ হত্যা করিয়ে পঁচাত্তরে বাকশাল এ এক নায়কী শাসন, বাহাত্তরের সংবিধানের সংবিধানে আওয়ামী লীগই প্রথম লাথি মারে। কেন? কোথায় ছিল তখন বাহাত্তরের সংবিধান? দুই নম্বরে কিভাবে আবার আওয়ামী লীগ সংবিধানে লাথি মারল? সর্বদলীয় সিদ্ধান্তের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আওয়ামীলীগ গদি লাভ করে, অবৈধ সংসদ দিয়ে আবার তা বাতিল করে, এখন আবার পলাতক অবস্থায় সেই তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছে। আসলে আওয়ামী লীগ কোন সংবিধান মানে?
ইন্ডেমনিটি বিল, যতটা ইন্ডেমনিটি বিল হয়েছে সব আওয়ামী লীগের আমলে, মোস্তাক আওয়ামী লীগের ছিল যে পঁচাত্তরের পূর্বে কোনো বিচার করা যাবে না। এই যে ইন্ডেমনিটি, রক্ষী বাহিনী গঠনের পূর্বে রক্ষী বাহিনীর কার্যক্রমের বৈধতা। তিন নম্বর ইন্ডেমনিটি, বিদ্যুতের ব্যাপারে যা খরচ করা হয়েছে তা অপ্রশ্নযোগ্য। মূলনীতি সময় আমার মাওলানা ভাই একটা সুন্দর এই দুই হাজার এগারো সালের সংবিধানের দ্বিতীয় ভাগের ক এর দ্বিতীয় ভাগের মূলনীতি সমূহে
জি, নজরুল ইসলাম শুনতে পাচ্ছেন? আশরাফুল, আশরাফুল ইসলাম বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সঞ্চালক এবং বিদগ্ধ আলোচক বৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, সকলের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে সংবিধানটা একাত্তরে অর্থাৎ মুজিববাদী সংবিধান যেটাকে বলা হয়, এখন এই সংবিধান লেখার পরে থেকে নিয়ে এই চুয়ান্ন বছর পর্যন্ত আমরা তো এই সংবিধান অনুযায়ী চললাম, তাতে করে দেশে কোনো প্রকারের শান্তির মুখ আমরা চোখে দেখলাম না। তো এখন কথা হচ্ছে যে যেহেতু দুই হাজার চব্বিশে আন্দোলনের পরে নতুন আর একটা বাংলাদেশের সৃষ্টি হয়েছে, তো আমরা সেই একাত্তরের সংবিধানটা বাদ দিয়ে নতুন করে সংবিধান লিখে আবার দেশটা পরিচালনা করতে সমস্যা কোথায়? আর এটা কেন কিছু কিছু রাজনৈতিক দলরা চাচ্ছেন না? এতে করে তাদের সুবিধা কি? ওই সংবিধানে তারা রাষ্ট্র পরিচালনা করতে গেলে তাদের সুবিধাটা কি হয় এবং অসুবিধাটা কি হয়? মেহরবানি করে এই ব্যাপারে একটু আলোচনা করলে সম্ভবত সকলেই উপকৃত হবে। ধন্যবাদ সকলকে।
জি, ধন্যবাদ। জি, জাহাঙ্গীর সাহেব বলেন, আনমিউট করেন আগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Monir ভাই, আপনাকে ধন্যবাদ এবং আপনার প্যানেলের সকল মেহমানদেরকেও ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমারে ভাই একটু সময় দিবেন, আমি একটু কথা বলবো।
আপনার সাউন্ডটা ক্লিয়ার আসতেছে না, একটু লাউডলি বলতে হবে।
রাষ্ট্রপতি যখন সত্তর হ্যাঁ রাষ্ট্রপতি যখন সত্তর সাহেবকে থেকে ক্ষমতা নিয়ে গেছিল এরশাদ, নয় বছর এদেশের মানুষ সংগ্রাম করতে হয়েছে। নয় বছর এদেশের মানুষের সংগ্রাম করার পরে একানব্বই সালে দেখা গেছে আবার বিএনপি ক্ষমতা আসছে। তো বিএনপি ক্ষমতা আসার পরে বিএনপি কি করছে, একটা ভোট চুরি করছে মাগুরার নির্বাচন। এক ভোট চুরার মাগুরার নির্বাচন চুরির পরে দেশে আবার এলোমেলো সৃষ্টি হয়ে গেল। কিন্তু যে বিএনপি সংবিধান রক্ষা করবে, সে বিএনপি সংবিধানকে ভোট চুরি করে একটা সিটের মধ্যে তারা না জিতলেও কিছু আসতে যেত না, কিন্তু তারা ভোট চুরি করে দেখা গেছে দেশের মধ্যে একটা গোলমাল বাধা দিচ্ছে গেল। এটা আপনার ছয় সালে তারা ক্ষমতা শেষ হবার পরে কে এম হাসানের বয়স কেন বাড়াইলো?
বিএনপি কে এম হাসানের বয়স তো বাড়ানোর প্রশ্নই উঠে না। যেহেতু তত্ত্বাবধায়ক সরকার আসছে, তত্ত্বাবধায়ক সরকারের কে প্রধান উপদেষ্টা হবে এটা তো সংবিধানের মধ্যে লেখাই আছে। তাহলে এই বেজালটা বাজাই গেল বিএনপি। এরপরে সেনা শাসন আসলো, সেনা শাসন আসার পরে তারা তাদেরকে বাঁচানোর জন্য তারা এই দেশের মানুষ যত রাজনীতিবিদ আছে সবাইকে তারা এই আয়নাঘরের মতন নিয়ে এইভাবে নির্যাতন করছে। এরপরে তাদেরকে বৈধতা দেওয়ার জন্য হাসিনার কাছে ক্ষমতা থুই যত নির্যাতনের কুশলভ মাপ পাইয়েছে তারা। এরপরে হাসিনা ক্ষমতা নিয়ে চব্বিশ সাল পর্যন্ত মানুষকে সকল আলেম ওলামা হইতে এদেশের মানুষকে কিভাবে নির্যাতন, কোনভাবে নির্যাতন না করছে। এখন ডক্টর ইউনূস ক্ষমতা আছে, তাহলে ডক্টর ইউনূস যদি সংবিধান সংশোধন করে অথবা নতুন করে সংবিধান করে, বিএনপির অসুবিধাটা কোন জায়গায়? বিএনপি তো একানব্বই সালে ক্ষমতা আসি তো করতে পারে নাই, করতে পারছি নাকি? যে নয় বছর যে হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈরাচারে যে দেশ চালাইছিল, বিএনপি একানব্বই সালে আসি কি করছে আমরা দেখি না এদেশে। এরপর দেখা গেছে এই হাসিনা প্রত্যেকটা মানুষকে যেভাবে গুম, খুন, নির্যাতন, মানে আপনার যুদ্ধ অপরাধী তকমা লাগায় ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে শহীদ করা হয়েছে, এগুলোকে আমরা তো দেখছি। এখন ডক্টর ইউনূস যেহেতু ক্ষমতায় আছে, বিএনপি এখন বড় দল, বিএনপি রাষ্ট্র পরিচালনার সামনে ভবিষ্যতে তারা ক্ষমতা হতে আসতে পারে।
জি
এখন আমাদের কথা হলো একটাই, যে কোনো দল ক্ষমতা আসি তারা কোনো সংবিধানের সংশোধন পরিবর্তন কিছুই তারা করবে না। এখন আমাদের কথা হলো ডক্টর ইউনূসের মাধ্যমে সংবিধানটা হয় সংশোধন করুক অথবা নতুন করে সংবিধান লেখুক, আমরা এটাই চাই।
জি জাহাঙ্গীর সাহেব একটু সংক্ষিপ্ত করেন ভাই, প্রশ্নটা থাকলে সংক্ষিপ্ত করতে হবে।
আমার তিনজন অতিথির কাছে আমার এই প্রশ্নটা, যে নতুন করে সংবিধান যদি লেখে অথবা সংশোধন সংশোধন সংবিধান সংশোধন করে, অসুবিধা বিএনপির কোন জায়গায়? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে সংবিধান পরিবর্তন নিয়ে আলোচনা হচ্ছে, এটাতে অনেকেরই মাথা আমাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। সংবিধান তো মানুষের কল্যাণের জন্য হয়। সংবিধান যোগে যোগের সাথে সময় সময় সময়ের সাথে অনেক সময় পরিবর্তন হয়, এটা মেনে নিতে হয়। যে সংবিধান একসময় আপনার কাছে খুব প্রিয় ছিল, এই একই সংবিধান আপনার কাছে সময়ের সাপেক্ষে অপ্রিয় হয়ে যাবে। এটা ধারাবাহিক নিয়ম। আমরা একসময় ওসমানীয় খেলাফত খেলাফত পদ যখন প্রতিষ্ঠিত ছিল, আমরা ইসলামী ওই সংবিধানে প্রতিষ্ঠিত ছিলাম। সময়ের সাথে ওটা শেষ হয়ে গেছে, মানব রচিত সংবিধানে প্রতিষ্ঠিত। এক সময় দেখেন ওই তুর্কিরা কামাল পাশা আতাতুর্কিকে খুব বেশি শ্রদ্ধা করছিল, সময়ের সাথে আজকে সে ড্যামেজ। আমরা ব্যক্তি পূজাকে সমর্থন করতে চাই না, আমরা সংবিধানের নামে কোনো ব্যক্তি পূজাকে সমর্থন করতে চাই না। আমরা সংবিধানের নামে মানুষের জন্য কল্যাণমূলক কাজগুলোকে সমর্থন করি।
ইসলাম সবসময় মানুষকে কল্যাণের দিকে ধাবিত করে। আজকে বিএনপি মনে করতেছে সারা বাংলাদেশে তাদের একটা জয় জয়গার ভাব উঠে গেছে, এমনটা ভাববেন না Monir ভাই। সময়ের সাথে বিএনপি আজকে একটা নিম্নের নিম্ন তলানির দিকে চলে যাচ্ছে। আমি মনে করি ইসলামী দলগুলো যদি সারা বাংলাদেশে একতা ঘোষণা করে, যদি ঐক্যের সেতুবন্ধনে আবদ্ধ হয়, বিএনপি আওয়ামীলীগ দুটো দল মিলেও এদের সঙ্গে কোলে উঠতে পারবে কিনা সন্দেহ। কাজেই বাংলাদেশের মানুষের ভাবদর্শগুলোকে প্রতিফলন করতে হবে এবং বাংলাদেশের মানুষের আদর্শিক দিকগুলোকে বিবেচনা করতে হবে।
জি।
এটা যদি না করে আমার মনে হয় বিএনপি আওয়ামীলীগ দুটি দলেই ফেল করে যাবে। ধন্যবাদ।